আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের বাংলা সংবাদে। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, পদত্যাগের হিড়িকে টানাপোড়েনে এনসিপি, রয়েছে নয়া জোট নিয়ে আশাবাদ। এরপর জানিয়ে দেব, অনেক গুমের সরাসরি নির্দেশদাতা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গুমের শিকার ৭৫% জামায়াত শিবিরের, ২২% বিএনপির। এবং সবশেষে জানাব, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ১১৪ জনের লাশ উত্তোলন, ৮ জনের পরিচয় শনাক্ত। এই ছিল আজকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন।
পদত্যাগের হিড়িকে টানাপোড়েনে এনসিপি, রয়েছে নয়া জোট নিয়ে আশাবাদও। জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির ১২ দলীয় জোট গঠন করার পর পদত্যাগ করেছেন বেশ কয়েকজন এনসিপি নেতা। কারণ হিসেবে কেউ কেউ জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার কথা বলেছেন। তারা মনে করেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির লড়াইয়ে এখন আর এনসিপি নেই, এটা বুঝতে পেরেই দল থেকে সরে আসা। এদিকে দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, পদত্যাগের কারণে দলের ভেতরে কিছুটা দোলাচল থাকলেও অধিকাংশই রয়েছে জোটের পক্ষে। গত বছরের ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে ২৪শে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলের নেতৃত্বে রয়েছেন নাহিদ ইসলাম। সঙ্গী হিসেবে সামনের সারিতে আছেন জুলাই আন্দোলনের অনেক পরিচিত মুখ। মূলত গত ১০ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। দলের পক্ষ থেকে বলা হয়, নির্বাচনে এককভাবে প্রার্থী দেওয়া হবে ৩০০ আসনে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে জোট করে এনসিপি। ২ সপ্তাহের মাথায় জামায়াতে ইসলামীর সাথে নির্বাচনী জোট গড়ে নতুন করে আলোচনায় দলটি। এরপরই দলের ভেতরে এ নিয়ে মতপার্থক্য দৃশ্যমান হতে থাকে। সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানান ৩০ নেতা। জামায়াত জোটের সিদ্ধান্তে অটল থাকায় পদত্যাগের হিড়িক শুরু হয়। দল ছাড়ে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ও তৃণমূলের অন্তত ১.৫ ডজন নেতা। এরই মধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচনে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন কেউ কেউ। কয়েকজন আবার নিজেকে গুটিয়ে নিয়েছেন রাজনীতি থেকে। দল ছেড়ে যাওয়া নেতাদের কারো কারো মনে আসন্ন নির্বাচনে পুরনো রাজনৈতিক দলগুলোর সাথে আপোষ করেছে এনসিপি, যেখানে আপোষকৃত শর্তগুলো আত্মমর্যাদা হানিকর। তবে ভোটের আগে দলের এই হোঁচটকে চ্যালেঞ্জ মনে করছে না এনসিপি। কেন্দ্রীয় নেতাদের দাবি, গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত নেয় বিশ্বাসী তারা। দলটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের মতে, এনসিপি গণতন্ত্রে বিশ্বাস করে, তাই দলে যে জায়গাগুলোতে শূন্যস্থান তৈরি হয়েছে সেগুলো খুব শিগগিরই পূরণ করা হবে। এই প্রক্রিয়াও চলমান। উল্লেখ্য, দলের অধিকাংশরাই ১২ দলীয় জোটের পক্ষে রয়েছে বলেও জানান এনসিপির এই নেতা।
অনেক গুমের সরাসরি নির্দেশদাতা হাসিনা। গুমের শিকার ৭৫% জামায়াত শিবিরের, ২২% বিএনপির। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বলপূর্বক গুমের পেছনে মূলত রাজনৈতিক উদ্দেশ্য ছিল বলে জানিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। কমিশন বলেছে, প্রাপ্ত উপাত্তে প্রমাণিত এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপরাধ। এসব ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারিক আহমেদ সিদ্দিকী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সরাসরি সম্পৃক্ত বলে প্রমাণ পাওয়া গেছে। অনেক গুমের সরাসরি নির্দেশদাতা শেখ হাসিনা। ১৫.৫ বছরে দেশে প্রায় ৬,০০০ ব্যক্তি গুম হয়েছেন। এর মধ্যে ১,৫৬৯ জনকে ইতোমধ্যে চিহ্নিত করেছে গুম কমিশন। এছাড়া কমিশন তদন্তকালে নিশ্চিত হয়েছে, গুম হওয়ার পর মারা গেছেন ২৮৭ জন। এদিকে গুম হওয়া ব্যক্তিদের মধ্যে রাজনৈতিক পরিচয় মিলেছে ৬১%-এর। এ তালিকার হাই প্রোফাইলদের গুম করা হয় তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার সরাসরি নির্দেশে, যাদের অনেককে আইনি প্রক্রিয়া ছাড়াই সীমান্ত পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। গুম সংক্রান্ত কমিশন অফ এনকোয়ারির চূড়ান্ত প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গুমের শিকার হাই প্রোফাইল ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারিক আহমেদ সিদ্দিকী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সরাসরি সম্পৃক্ত ছিলেন। এই তালিকায় থাকা অন্যতম ব্যক্তি হলেন বিএনপি নেতা ইলিয়াস আলী, হুম্মাম কাদের চৌধুরী, সালাহুদ্দিন আহমেদ, চৌধুরী আলম, জামায়াত নেতা ও সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি, ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম এবং সাবেক রাষ্ট্রপতি মারুফ জামান। প্রতিবেদনে আরও বলা হয়, অনেক গুমের ক্ষেত্রে শেখ হাসিনা নিজে সরাসরি নির্দেশ দিয়েছেন। তাছাড়া গুমের শিকার ব্যক্তিদের ভারতে রেন্ডিশনের যে তথ্য পাওয়া গেছে, এতে স্পষ্ট হয় সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশেই এগুলো হয়েছে। অভিযোগ অনুযায়ী র্যাব, পুলিশ, ডিবি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাই গুমে প্রধান ভূমিকা পালন করেছে। অনেক ঘটনায় একাধিক বাহিনীর যৌথ সম্পৃক্ততাও পাওয়া গেছে। প্রতিবেদনে কমিশন জানায়, রাজনৈতিক পরিচয় পাওয়া ৯৪৮ জনের মধ্যে ৪৭৬ জন জামায়াতে ইসলামীর নেতাকর্মী, ২৩৬ জন ছাত্র শিবিরের, ১৪২ জন বিএনপির, ৪৬ জন ছাত্রদলের এবং ১৭ জন যুব দলের নেতাকর্মী। এই হিসেবে গুমের শিকার ব্যক্তিদের মধ্যে যারা জীবিত ফিরেছেন তাদের মধ্যে ৭৫% জামায়াত শিবিরের নেতাকর্মী, ২২% বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। যারা এখনও নিখোঁজ রয়েছেন তাদের মধ্যে ৬৮% বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং ২২% জামায়াত শিবিরের নেতাকর্মী। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কমিশন গঠনের পর গুমের শিকার পরিবারের কাছ থেকে অভিযোগ জমা দেওয়ার আহ্বান জানানো হয়। এতে ১,৯১৯টি অভিযোগ গুম তদন্ত কমিশনে জমা পড়েছে। এর মধ্যে যাচাই বাছাই শেষে ১,৫৫৯ ৬৯টি অভিযোগ সংজ্ঞা অনুযায়ী গুম হিসেবে বিবেচিত হয়। এর মধ্যে ২৮৭টি অভিযোগ মিসিং অ্যান্ড ডেড ক্যাটাগরিতে পড়েছে। কমিশন জানায়, তদন্ত অনুযায়ী বরিশালের বলেশ্বর নদীতে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ও লাশ গুমের ঘটনা ঘটেছে। শত শত গুমের শিকার ব্যক্তিকে হত্যা করে এই নদীতে ফেলে দেওয়া হয়। এছাড়া বুড়িগঙ্গা নদী ও মুন্সীগঞ্জেও লাশ গুম করে ফেলার প্রমাণ তদন্তে পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমাদানকালে সংক্ষিপ্ত বৈঠকে এ প্রসঙ্গে কমিশন সদস্য নাবিলা ইদ্রিস বলেন, গুমের সংখ্যা ৪ থেকে ৬ হাজার হতে পারে। গুমের শিকার ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করলে তাদের মাধ্যমে আরও ভুক্তভোগীর খোঁজ পাওয়া যায়, যারা আমাদের সঙ্গে এখনও পর্যন্ত যোগাযোগ করেননি, আমাদের সম্পর্কে জানেন না কিংবা অন্য দেশে চলে গেছেন। এমন অনেকেই আছেন যাদের সঙ্গে আমরা নিজ থেকে যোগাযোগ করলেও তারা অন রেকর্ড কথা বলতে রাজি হননি। তিনি বলেন, জোরপূর্বক গুমের পেছনে মূলত রাজনৈতিক উদ্দেশ্য ছিল। যে ডেটা পেয়েছি তা দিয়ে নিশ্চিত প্রমাণিত হয় এসব পলিটিক্যালি মোটিভেটেড ক্রাইম। অক্লান্ত পরিশ্রম ও দৃঢ় মনোবলের জন্য গুম তদন্ত কমিশনের সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনূস। তিনি বলেন, এটি একটি ঐতিহাসিক কাজ। জাতির পক্ষ থেকে আমি এই কমিশনের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে ঘটনার বর্ণনা করলেন, পৈশাচিক বলে যে শব্দ আছে বাংলায়, এক কথায় বলতে এই ঘটনাগুলোকে সেই শব্দ দিয়েই বর্ণনা করা যায়। এই নৃশংস ঘটনার মধ্য দিয়ে যারা গেছেন, আপনারাও তাদের সঙ্গে কথা বলার মধ্য দিয়ে, তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে সেই নৃশংস ঘটনাগুলোর কথা শুনেছেন। দৃঢ় মনোবল ছাড়া এ কাজ সম্পন্ন করা যেত না। সূত্র যুগান্তর।
জুলাই গণ অভ্যুত্থানের সময় অজ্ঞাত পরিচয় দাফন করা শহীদদের পরিচয় শনাক্তে বড় অগ্রগতি হয়েছে। ওই গণ অভ্যুত্থানে নিহত অজ্ঞাত ১১৪ জনের লাশ উত্তোলনের কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে এখন পর্যন্ত ৮ জন শহীদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। সোমবার সকালে সিআইডি সূত্রে এই তথ্য নিশ্চিত করা হয়। শনাক্ত হওয়া শহীদরা হলেন ফয়সাল সরকার, পারভেজ বেপারী, রফিকুল ইসলাম ৫২, মাহিম, সোহেল রানা, আসানুল্লাহ, কাবিল হোসেন এবং রফিকুল ইসলাম ২৯। সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রাথমিকভাবে বিভিন্ন নথি, পারিবারিক তথ্য, ডিএনএ নমুনা এবং অন্যান্য প্রমাণ বিশ্লেষণের মাধ্যমে এই পরিচয়গুলো নিশ্চিত করা হয়েছে। তবে বাকি মরদেহগুলোর পরিচয় শনাক্তে তদন্ত ও যাচাই কার্যক্রম এখনও চলমান রয়েছে। জানা গেছে, নিহতদের পরিবারগুলোর দীর্ঘদিনের অপেক্ষা এবং দাবির পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ নেওয়া হয়। অনেক পরিবার বছরের পর বছর ধরে জানতে পারেনি তাদের স্বজন জীবিত না মৃত কিংবা কোথায় দাফন করা হয়েছে। পরিচয় শনাক্তের এই প্রক্রিয়া শুরু হওয়ায় নিহতদের পরিবারগুলো অবশেষে কিছুটা হলেও নিশ্চিত হতে পারছে তাদের প্রিয়জনের শেষ পরিণতি সম্পর্কে। এর আগে গত ৪ আগস্ট ঢাকার chief metropolitan magistrate Mohammad Mostafizur Rahman পুলিশি আবেদনের পরিপ্রেক্ষিতে লাশ উত্তোলনের নির্দেশ দেন। পুলিশের পক্ষ থেকে মোহাম্মদপুর থানার উপপরিদর্শক মাহিদুল ইসলাম আদালতে এই আবেদন করেন। আদালতে নির্দেশ পাওয়ার পর সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে গত ৭ ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে লাশ উত্তোলনের কাজ শুরু হয়। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, লাশ উত্তোলনের সময় প্রতিটি ক্ষেত্রে যথাযথ ধর্মীয় রীতি ও মানবিক দিক বিবেচনায় নেওয়া হয়েছে।
একই সঙ্গে ফরেন্সিক বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে মরদেহগুলোর নমুনা সংগ্রহ করা হয়, যাতে পরিচয় শনাক্তের কাজ নির্ভুলভাবে সম্পন্ন করা যায়। প্রসঙ্গত, গত বছর বৈষম্যবিরোধী আন্দোলনের সময় সংগঠিত সহিংসতায় নিহত এই ১১৪ জনকে অজ্ঞাত পরিচয় ঢাকার মোহাম্মদপুরের রায়ের বাজার কবরস্থানে দাফন করা হয়েছিল। তৎকালীন পরিস্থিতিতে অনেক মরদেহ শনাক্ত করা সম্ভব হয়নি, ফলে রাষ্ট্রীয়ভাবে তাদের পরিচয় নথিভুক্ত করা যায়নি। পরবর্তীতে বিভিন্ন মানবাধিকার সংগঠন, ভুক্তভোগী পরিবার এবং নাগরিক সমাজের পক্ষ থেকে শহীদদের পরিচয় শনাক্ত ও মর্যাদা নিশ্চিত করার জোরালো দাবি ওঠে। সিআইডি সূত্র জানায়, এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য শুধু পরিচয় শনাক্ত নয়, বরং নিহতদের পরিবারকে আইনি স্বীকৃতি দেওয়া, ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সহায়তার পথ সুগম করা এবং ভবিষ্যতের সম্ভাব্য বিচারিক কার্যক্রমে প্রয়োজনীয় প্রমাণ সংরক্ষণ করা। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের সময় ঘটে যাওয়া ঘটনাগুলোর পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্তের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে এখনও ১০৬ জন শহীদের পরিচয় শনাক্ত বাকি থাকায় তদন্ত কার্যক্রম আরও বিস্তৃত করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পরিবারগুলোর কাছ থেকে তথ্য সংগ্রহ, নিখোঁজ তালিকার সঙ্গে মিল যাচাই এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পরিচয় শনাক্তের চেষ্টা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিচয় নির্ধারণের এই উদ্যোগ শুধু একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং এটি ইতিহাসের দায় পূরণের একটি প্রচেষ্টা বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রশ্ন থেকেই যাচ্ছে, বাকি অজ্ঞাত শহীদদের পরিচয় কবে জানা যাবে আর তাদের আত্মত্যাগের পূর্ণাঙ্গ হিসাব রাষ্ট্র কবে জাতির সামনে তুলে ধরবে।